বিপদ মানুষের জীবনে বলে আসে না, কখন যে জীবনে বিপদ নেমে যাবে কেউ বলতে পারবে না। আজকে দেখছো ছেলেকে বিছানা গুছাতে, অন্যদিন তোমাদেরকে দেখাই আমি বিছানা গুছাই। আসলে কালকে রাত্রিবেলা হঠাৎ করে অনেক বড় বিপদ হয়ে গেছে। বিপদটা কার? বিপদটা আমারই হয়েছিল। হঠাৎ করে রাত্রি 12:30টার সময় আমি মাথা ঘুরে পড়ে যাই। এমনিতে তো আমার লো প্রেশার, তার ওপর অনেক কিছু আমার মানসিক চাপ আছে। মানসিক চাপটাই কিন্তু সব থেকে বড়। মানসিক অশান্তিতে না মানুষ যখন ভোগে, ওটাই কিন্তু সব থেকে বেশি এফেক্ট করে কিন্তু আমাদের শরীরে। তো সেরকমটাই হয়েছিল কালকে রাত্রিবেলা। হঠাৎ করেই আমি 12:30টার সময় মাথা ঘুরে পড়ে যাই। তখন তোমাদের দাদাভাই ছিল না, মানে তোমাদের দাদাভাই মোটামুটি যারা আমার ভিডিও দেখো বা আমার লাইভে আসো জানো যে ও আসতে কিন্তু রাতের 1:10 কি 1টা মতো বেজে যায়। 12:30টার সময় এই ঘটনাটা ঘটেছিল। ছেলে বাচ্চা মানুষ, ও বুঝতে পারেনি। আমি হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যাই সেন্সলেস অবস্থায়। তখন প্রায় আধা ঘন্টা মতো আমি কিন্তু সেন্সলেস অবস্থাতেই বা অজ্ঞান হয়েই কিন্তু আমি ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আসে। তবে হ্যাঁ, ছেলে কিন্তু অনেক চেষ্টা করেছিল, আমার দাঁতে দাঁত লেগে গেছিলো, মানে ও নিজের হাত দিয়ে আমার মুখ খোলার চেষ্টা করেছিল। ও আমাকে পরে বলল, মা তুমি না আমার হাতের মধ্যে কামড়ে দিয়েছো। আসলে আমি তখন বুঝবো কি করে, আমার তো কোনো জ্ঞান ছিল না, আমি তো পুরো অজ্ঞান অবস্থায় ছিলাম। তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসলো, আমাকে ওই রকম অবস্থায় দেখে কিন্তু অনেকটা ভয় পেয়ে গেছিলো। অনেক জলের ছেটা দিয়েছে, মাথায় জল দিয়েছে, আমার কিন্তু তবুও জ্ঞানটা ফেরেনি তখনও অবধি। তাই কোনো রকম দেরি করেনি, সাথে সাথেই কিন্তু ছেলেকে বলল চল হসপিটালে নিয়ে যাই মাকে। তো দেখতে পাচ্ছ এখানে হসপিটালের কাগজ। যখন আমাকে নিয়ে গেছে তখন দেখো রাত্রি 2:21 বাজে। এই যে 23 তারিখে ঘটনাটা ঘটেছে, 2:21। নিয়ে গেছিলো হচ্ছে চন্দননগর গভর্নমেন্ট হসপিটালে। সেটা কাগজটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, কারণ তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করি, ভালোটা শেয়ার করি, মন্দটা শেয়ার করি, সব কিছু শেয়ার করি, তাই আমি এটাও শেয়ার করলাম। যারা আমার ভিডিওগুলো দেখো দেখলেই বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এতগুলো ওষুধ, এতগুলো ওষুধ আমাকে খেতে হচ্ছে। আর আমার চোখ মুখের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো ক্যামেরাটা অন করলাম, করতে ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু সুখ দুঃখ সব কিছুই তোমাদের সাথে ভাগ করে নিই, তাই এটাও আমি ভাগ করে নিচ্ছি। তারপরে অনেকেই কমেন্ট করছিলে, দিদিভাই এলবি করছো না কেন, ভিডিও দিচ্ছ না কেন। আর হাত যে দেখালাম, দুই হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে, সুগার টেস্ট করেছে, ইসিজি করেছে, সব কিছু রিপোর্টই নর্মাল এসছে। তবে হসপিটাল থেকে বলেছিল আমাকে যেই অবস্থায় নিয়ে গেছিলো হসপিটালাইজড করতে, ভর্তি করতে, কিন্তু আমি ভর্তি হইনি। আমি ভর্তি হয়ে গেলে এই বাবার ছেলের কি হবে, এরা দুজন কিভাবে থাকবে, তো ওই ভেবেই আমি ভর্তি হইনি। ভর্তি করলে তো 3-4 দিনের গল্প, আর এদেরকে ছেড়ে 3-4 দিন থাকা মানে আমার প্রাণই বলতে পারো ছেলে আর আমার বর আর আমার সব কিছু ওরা দুজন, ওদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না। তাই আমি হসপিটালে আর ভর্তি হইনি। আজকে কাজবাজ করার মতো অবস্থায় আমি নেই। তো এখন দেখো 10:45 বাজে। তোমাদের দাদাভাই কিন্তু সকাল থেকে সব কিছু কাজকর্ম করেছে, আর তার সাথে ছেলে করেছে। কালকে রাতভর কিন্তু আমরা হসপিটালেই ছিলাম, মানে আমাকে ভোরবেলা নিয়ে এসছে। আর এদিকে অনেকগুলো কাচাকুচি ছিল, তারপরে হসপিটালে গেছিলাম, সেই জামা কাপড় পরা সেগুলো সব তোমাদের দাদাভাই কেচে দিয়েছে। আর এইদিকে দেখো এখন চা হচ্ছে। তো আমি বললাম চাটা একটুখানি বসাই, যদিও বা আমার হাতে কিন্তু অনেকটাই ব্যথা, কিন্তু তাও আমি বললাম না একটু চাটা বসাই, চাটা করি, চাটা খাও। চা খেতে কিন্তু আমার মোটেও ইচ্ছে করছে না। আর এদিকে ছেলের জন্য হচ্ছে ভাত ভাজা, এটা তোমাদের দাদাভাই করছে, আমি শুধু চাটাই করছি। ছেলে গেছে কিন্তু এখন স্নান করতে, চাটা এখন ছেঁকে নেব, চাটা খাবো, আর ছেলেকে দিয়ে দেবো হচ্ছে ভাত ভাজা। আর এখানে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়িতে করে কিন্তু মানে গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর চা নিয়ে ঘরে যাচ্ছি। কালকে যেহেতু অত বড় দুর্ঘটনা ঘটেছে, তাই আমি কিন্তু একদম অল্প চা নিয়েছি, একদম অল্প। দেখতে পাচ্ছ তোমরা, দেখিয়ে দিলাম। পরে আমাকে বলবে দিদি ভাই শরীর খারাপ অবস্থায় চা খাচ্ছ কেন। এখন চা নিয়ে বসে পড়লাম, আর চোখ মুখ দেখছো কত ফুলে গেছে, এটা মনে হয় ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে ওর জন্য। আর এই ছোট পাখাটার সামনেই আমি যখন আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছে তখন আমার হয়তো জ্ঞান নেই, কিন্তু কানে আমি সবকিছু শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমার সেন্স ছিল না। আমার এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল কেন জানি সবকিছু ছুটে যাচ্ছে, আমি হয়তো কোনোদিন আর এই ঘরটায় ফিরে আসতে পারবো না। মৃত্যু যে কি সেটা কিন্তু অনেকটা কাছ থেকে দেখে তারপরে আসলাম। এ যাত্রায় বেঁচে গেলাম, ভগবানের অশেষ কৃপা ছিল যে আমার সংসারটাকে ভাসিয়ে দেবে না। আর তাছাড়া তোমাদের মতো অনেক মানুষরা আছো যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো। ঘৃণা যেমন পেয়েছি জীবন থেকে, তেমন ভালোবাসার মানুষও কিন্তু প্রচুর পেয়েছি যারা আমাকে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসে। ওই জন্য এ যাত্রায় ফিরে চলে এসেছি। কার জীবন কতটুকু কেউ বলতে পারবে না বা কেউ জানে না। এ যাত্রায় ফিরে এসেছি, হয়তো পরের যাত্রায় ফিরবো কি ফিরবো না জানি না।
তবে আমার ভিডিওগুলো কিন্তু স্মৃতি হয়ে তোমাদের কাছে সারা জীবন থেকে যাবে, যতদিন আমার ইউটিউব চ্যানেলটা আছে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে তরমুজ। তরমুজটা আজকে মোটেও ভালো ছিল না, তাও নিয়ে আসলো বউ অসুস্থ বলে কথা, যদিও বা ফলমূল খেতে আমি একটা ভালোবাসি না। এখন বাজে দেখো 4:05, দেখতে পাচ্ছ এখন 4:05 বাজে। এখন করব হচ্ছে রাসনা। অনেকেই আমাকে বলেছো দিদিভাই অনেক বেশি করে জল খাও, অসংখ্য ধন্যবাদ বলার জন্য, কিন্তু আমি প্রচুর পরিমাণে জল খাই। আজকে বর সেরকম কিছু রান্না করতে পারেনি, কারণ বাইরের কাজ ঘরের সংসার দুটো সামলানো একটা ছেলের পক্ষে অনেকটাই টাফ। তো আজকে রান্না করেছে হচ্ছে সোয়াবিন আর তার সাথে ভাত, এটাই রান্না হয়েছে, দুবেলা এটাই হয়ে যাবে। রসনা দেখো করা হয়ে গেছে, এবার রসনা খেয়ে নেব। আসলে কালকে এত বড় বিপদ গেছে না, সবার একটু মেনে নিতে একটু সময় লাগছে, বিশেষ করে আমার ছেলে। তোমাদের দাদাভাই তো ভয়ই পেয়ে গেছিল, বউকে বড্ড ভালোবাসে বলে কথা, তাই না? তো দেখো এবার কিন্তু আমি ছেলেকে রসনা করে দিচ্ছি, যদিও বা আমাকে কাজকর্ম করতে বারণ করেছিল, কিন্তু চুপচাপ কি বসে থাকা যায়, একটু লাইভ করছি। অনেকেই কমেন্ট করছে দিদিভাই লাইভ করছো না কেন? তো এখানে বালিশ নিয়ে এরকমভাবে বসেছি, জানি না কতক্ষণ বসতে পারবো, কারণ গা হাত পা কিন্তু আমার পুরো ব্যথা। এরপরে লাইভ করব, তাই আর কন্টিনিউ করতে পারবো না। আজ তাহলে আসি।